ওম সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মোক্ষদে গঙ্গে গঙ্গৈব পরমঙ্গতিং। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ আমি তোমাদের কাছে চলে এলাম কাকদ্বীপ ছাড়াও নামখানা থেকে গঙ্গাসাগর কিভাবে পৌঁছানো যায় তার সম্পূর্ণ তথ্য নিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে সঙ্গে থেকো।
আচমকা চলে এলাম নামখানা। ইচ্ছা আছে, এখন কটা বাজে? এখন বাজে 2:30। তো ইচ্ছা আছে তোমাদের গঙ্গাসাগর ঘোরানোর।
বন্ধুরা, এই নদীর নাম হাতানিয়া দোয়ানিয়া নদী, আর এই হলো নামখানা ফেরিঘাট।
এখান থেকে লঞ্চ ধরে নেবো, চলে যাবো সিধা চিমাগুড়ি বা বেনুবন। ওখান থেকে, হ্যাঁ, ওখান থেকে যাব গঙ্গাসাগর।
বন্ধুরা, এই নামখানা ফেরিঘাট থেকে চিমাগুড়ি বেনুবন যাওয়ার লঞ্চ হওয়াতে যাত্রী কিংবা পুণ্যার্থীদের প্রচুর সুবিধা হয়েছে, যার কারণে কাকদ্বীপের লট 8 থেকে কচুবেড়িয়া কিংবা কচুবেড়িয়া থেকে লট 8 আসার জন্য যাত্রীদের ভেসেলের জন্য ওয়েট করতে হয় না, কারণ ভেসেল ছাড়ে জোয়ার ভাটার টাইম মেনে। লঞ্চের ছাদে বসার নিয়ম নেই, এটা আইনত অপরাধ। ধীরে ধীরে লঞ্চে প্যাসেঞ্জার ভর্তি হচ্ছে। লঞ্চে যদি সময়ের আগেই 100 জন প্যাসেঞ্জার পূর্ণ হয়ে যায় তাহলে প্রশাসনিক আইন মেনে লঞ্চ ছেড়ে দেওয়া হয়।
লঞ্চ এখনো ছাড়েনি, ছাড়বে 3:20 নাগাদ।
বন্ধুরা, এটি হলো হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ, যাকে আমরা নামখানা ব্রিজ নামে চিনি।
আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে 3:30। যেটা শুনলাম এখন তো ভাটা, তো পৌঁছাতে সময় লাগবে 1 ঘন্টা 15 মিনিট। 4:45 আমরা চিমাগুড়ি পৌঁছাবো
এবং ওখান থেকে আমাদের গঙ্গাসাগর পৌঁছাতে সময় লাগবে আরও 45 মিনিট, মানে 5:30,
মানে যেতে যেতে সন্ধে।
বন্ধুরা, গঙ্গাসাগর পৌঁছানোর জন্য প্রধানত দুইটি পথ রয়েছে, এক কাকদ্বীপ এবং দুই নামখানা। তোমরা যদি কাকদ্বীপ হয়ে যেতে চাও সেক্ষেত্রে শিয়ালদা সাউথ জোন থেকে কাকদ্বীপ লোকাল ধরে কাকদ্বীপ নামতে হবে। ওখান থেকে টোটোয় করে লট 8 ভাড়া নেবে 20 টাকা এবং তারপরে ভেসেলে করে কচুবেড়িয়া ভাড়া 9 টাকা, সময় লাগে 45 মিনিট। কচুবেড়িয়া থেকে গঙ্গাসাগর যাওয়ার জন্য রয়েছে বাস, অটো এবং ম্যাজিক গাড়ি। বাসের ভাড়া 40 টাকা এবং অটোর ভাড়া 50 টাকা, সময় লাগে প্রায় 1 ঘন্টা। আর একটা পথ হলো নামখানা থেকে গঙ্গাসাগর, যে পথে বর্তমানে তোমরা আমার সাথে রয়েছো।
লঞ্চ করে যাওয়ার অভিজ্ঞতাটাই আলাদা, তাই না?
নদীপথে এই গাংচিলদের আনাগোনা দেখলেই যেন মন জুড়িয়ে যায়, কি তাই নয় কি? চলো তবে এইবার তোমাদের নামখানা থেকে বেনুবন এবং বেনুবন থেকে নামখানার লঞ্চ পারাপারের সময়সূচির তালিকা শেয়ার করি, কেমন? বন্ধুরা, এই হলো তালিকা। লঞ্চ ভাড়া 40 টাকা। নামখানা থেকে সকাল 7:30 থেকে শুরু করে বিকেল 4:45 এবং বেনুবন থেকে ভোর 4:45 থেকে শুরু করে বিকেল 4:45 পর্যন্ত লঞ্চ পারাপার হয়। এইবার তোমাদের বলি তোমরা নামখানা ফেরিঘাট কীভাবে পৌঁছাবে। শিয়ালদা সাউথ জোন থেকে নামখানা লোকাল ধরে চলে আসতে হবে নামখানা। এছাড়াও তোমরা বালিগঞ্জ জংশন, সোনারপুর জংশন কিংবা বারুইপুর জংশন থেকে ট্রেন ধরতে পারো নামখানা আসার। নামখানা স্টেশনের বাইরে প্রচুর পরিমাণে টোটো পাওয়া যায়। যে কোনো টোটোওয়ালাকে মাত্র 10 টাকা দিলেই তোমাদেরকে নামখানা ফেরিঘাটে পৌঁছে দিয়ে যাবে। বন্ধুরা, কথা বলতে বলতেই আমরা বেনুবন ফেরিঘাট এসে পৌঁছে গিয়েছি। এইবার লঞ্চ থেকে নামার পালা।
পৌঁছে গেলাম চিমাগুড়ি বেনুবন।
বেনুবনে নেমে প্রথমে ভাবলাম শেয়ার ম্যাজিক গাড়ি বুক করে নেব, কিন্তু পর্যাপ্ত পার্টনারশিপ শেয়ার প্যাসেঞ্জার না পাওয়াতে আমাদের শেয়ারে মোটর ভ্যান বুক করতে হলো।
ভ্যান, এই ড্রাইভার।
যাই হোক, আমরা আমাদের সুপার লাক্সারি মোটর ভ্যানে করে এগিয়ে চললাম গঙ্গাসাগরের দিকে। বেনুবন থেকে গঙ্গাসাগরের দূরত্ব 18 কিলোমিটার, ভাড়া 60 টাকা, সময় লাগে 45 মিনিট।
বিশাল কেস হয়ে গেল, আচমকা আমাদের মোটর ভ্যানের তেল শেষ। হ্যাঁ, এখন ড্রাইভার আমাদের মাঝ পথে দাঁড় করিয়ে তেল আনতে গেছে।
যাই হোক, দীর্ঘ 30 মিনিট অপেক্ষার পরে আমরা গিয়ে পৌঁছালাম গঙ্গাসাগর মন্দিরে। বন্ধুরা, এই হলো কপিল মুনির আশ্রম বা মন্দির। মন্দিরের ভিতরে ফটো তোলা কিংবা ভিডিওগ্রাফি নিষিদ্ধ, তাও তোমাদের কথা মাথায় রেখে অনেক রিকোয়েস্টের পর আমি এইটুকখানি ভিডিও করতে পারলাম।
অন্ধকারে এসে পৌঁছালাম গঙ্গাসাগরে। দৌড়ে দৌড়ে ঘুরছি, টাইম বেশি নেই, ফিরতে হবে।
বন্ধুরা, তোমরা কি জানো সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার কেন বলা হয়? তাহলে আসো আজ জেনে নেওয়া যাক। কয়েকশো বছর আগে পর্যন্ত গঙ্গাসাগর আসার একমাত্র পথ ছিল নদীপথ। সেই সময় নৌকাডুবিতে এবং জলদস্যুর আক্রমণে প্রচুর পুণ্যার্থী প্রাণ হারাতো, আর যারা বাঁচত তারা নিজেদের খিদের জ্বালা সহ্য করে গঙ্গাসাগরে এসে পুণ্য স্নান সেরে বাড়ি ফিরত। সেই থেকে এই বিপদসংকুল তীর্থে আসা পুণ্যার্থীদের মুখে মুখে প্রচলন হয়ে যায় সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। আগত 2024-এর গঙ্গাসাগর মেলার জন্য তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। শালবলি দিয়ে ব্যারিকেড করে মাটি ফেলে উঁচু করে বাঁধিয়ে দেওয়া হচ্ছে সাগরের পাড়। শুনলাম বিশাল বড় স্নানের ঘাট বানানো হবে দর্শনার্থীদের গঙ্গা স্নানের জন্য। গঙ্গাসাগর থেকে বেরিয়ে অটোতে চেপে আমরা এগিয়ে চললাম কচুবেড়িয়ার দিকে। আমাদের ভ্যান চালক ভাই আমাদেরকে অটো স্ট্যান্ড পর্যন্ত ছেড়ে দিয়ে গেছে, তার জন্য ওনাকে অনেক ধন্যবাদ।
অবশেষে পৌঁছে গেলাম কচুবেড়িয়া। এবার হ্যাঁ, এবার যাবো এতে আপনার ওই 8 নম্বর লট, তারপর ওখান থেকে ফের ভ্যানে করে কাকদ্বীপ স্টেশন, ঠিক আছে?
কচুবেড়িয়া থেকে কাকদ্বীপ যাওয়ার ভেসেল প্রায় সন্ধ্যে 6টার পর চালু করা হয়। অনবরত গঙ্গায় পলি জমার কারণে ফুল জোয়ার আসা না পর্যন্ত ভেসেল সার্ভিস চালু করা সম্ভব হয় না। এই কারণে ভিড়টাও অনেক বেশি থাকে। বন্ধুরা, ভিডিও প্রায় শেষের পথে, তাই যাওয়ার আগে যে কথাটা বলা হয়নি সেটা বলে দিয়ে যাই। সেটা হলো, গঙ্গাসাগরের ভারত সেবাশ্রমে তোমরা মাত্র 100 টাকায় ঘর পেয়ে যাবে। এছাড়াও গঙ্গাসাগর থেকে 1-1.5 কিলোমিটার দূরে অনেক হোটেল আর সেবাশ্রম রয়েছে, সুতরাং থাকার কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। ধন্যবাদ।